প্রিয় স্টুডেন্ট, আজ আমি তোমাদেরকে বর্গমূল করা শর্টকাট একটা নিয়ম শিখিয়ে দিচ্ছি। তো তোমরা ধরো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় গিয়েছো, গিয়ে তোমাদের অঙ্ক দশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। তো বর্গমূল এরকম একটা দিয়ে দিয়েছে, একত্রিশের স্কোয়ার দিয়ে দিয়েছে, অর্থাৎ বর্গমূল বার করতে হবে। তো একত্রিশের বর্গমূল বার করতে গেলে তোমরা যদি যে নিয়মে তোমরা অঙ্ক শিখেছো সেইভাবে করতে গেলে কি করবে, একত্রিশকে একত্রিশ দিয়ে গুণ করবে। তো এক একে এক, তিন একে তিন, এবার তিন একে তিন, তিন তিনে নয়। খুব দ্রুত করলেও দেখবে তোমরা এত দ্রুত করতে পারবে, তার চেয়ে দ্রুত করতে পারবে না, মানে নশো একষট্টি। এবার এইভাবে তোমরা যদি বার করতে যাও দেখবে অনেকটা সময় চলে যাবে। তো তোমাদের একটা শর্ট টেকনিক শিখিয়ে দিচ্ছি, এই টেকনিকটা তোমরা যদি শিখে যাও তাহলে দেখবে এইরকম বর্গমূল দিলে তোমরা একবারে ক্যালকুলেটর আগে করে ফেলছো। তো কি করবে, আগে তিনের স্কোয়ার করে নেবে, তারপরে এই সংখ্যাগুলো যেগুলো আছে সেগুলোকে সব গুণ করে দেবে। তিন এক, তার সঙ্গে বর্গমূল আছে তাই দুই গুণ করে দিলে, এবার একের স্কোয়ার করে দিলে। এবার আমাদের নিয়ম কি হবে, আমরা ডান দিক থেকে করবো, তাহলে একের স্কোয়ার এককে এক দিয়ে গুণ করলে হয়ে যায় এক। এবার এইগুলোকে সব গুণ করে নেবে, তিনের সঙ্গে এক গুণ করলে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়। তোমাদের দেখো নশো একষট্টি কত দ্রুত চলে এলো। তোমরা যদি এই নিয়মটাকে বারে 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 তোমরা প্র্যাকটিস করো তাহলে দেখো এখান থেকেই করে ফেলতে পারবে। তিন তিনে নয়, তিন একে তিন, তিন দুয়ে ছয়, এক একে এক, মানে নশো একষট্টি। এখানে তাকাবে আর সঙ্গে সঙ্গে তোমাদের অ্যান্সারটা লেখা হয়ে যাবে। তো এবার আমি আরও একটা তোমাদের অঙ্ক করে দিচ্ছি। এখানে ধরো যে একত্রিশের বদলে দিয়েছে তেষট্টি, তাহলে তেষট্টি স্কোয়ার মানে হচ্ছে কি তেষট্টিকে তেষট্টি দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন তিনে কত হয় নয়, তিন ছয় আঠারো। এবার তিন ছয় আঠারো আট, হাতে থাকে এক, ছয় ছয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ, নয় আট আটে ষোলো, ছয় হাতে থাকে এক, আট আর একে নয়, তিন। দ্রুতভাবে করলেও তিন হাজার নশো উনসত্তর এই অ্যান্সারটা বেরালো। তো আমরা আবার এই একই টেকনিক ব্যবহার করব। কি টেকনিক ব্যবহার করব না, তো সেই ওই ছয়কে স্কোয়ার করে নেব। এবার এই সংখ্যাগুলোকে সব গুণ করে দেবো, ছয় গুণ তিন গুণ স্কোয়ারের জন্য দুই, এবার লাস্টে তিনের স্কোয়ার জন্য করে দিলাম। এবার কি নিয়মটা একই, ডান দিক থেকে বসাবো। তিন তিনে কত হয় নয়, তিন ছয় আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, ছত্রিশের কত বসাবো ছয়, হাতে কত থাকলো তিন, ছয় ছয় ছত্রিশ আর তিনে উনচল্লিশ। তোমাদের দেখো তিন হাজার নশো উনসত্তর অ্যান্সার বেরিয়েছে, তিন হাজার নশো উনসত্তর। অর্থাৎ ক্যালকুলেটরের আগে তোমরা দ্রুত বর্গমূল করে নেবে। তো এই রকম অঙ্ক পেতে তোমরা চোখ রাখো তান্নি স্টাডি পয়েন্টের। আর প্রপার তোমরা অঙ্কের যে ভিডিওগুলো পাবে সেগুলো তোমরা সব লং ভিডিও পাবে ক্লাস থ্রি থেকে সিক্স পর্যন্ত। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা সকলে সাবস্ক্রাইব করে নাও। আর কোনো রকম সমস্যা হলে কমেন্ট অবশ্যই করবে।